বাংলাদেশের উন্নয়নের সুযোগে এক শ্রেণীর সুযোগ সন্ধানী যে বেপরোয়া দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছে, মাওলা তাদেরকে আপনি হেদায়েত দান করুন এবং এই অবস্থা থেকে বাংলাদেশকে আপনি পরিত্রাণ দান করুন। এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার যে চেষ্টা, সেই চেষ্টাকে আপনি কামিয়াবি দান করুন। মাওলা, সাধারণ মানুষের কষ্টের অর্থ কিছু মানুষ যে অন্যায়ভাবে লুট করে নিয়ে অপচয় করছে, এই ধরনের অবস্থা থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করুন। আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। বাংলাদেশকে একটি সচ্ছল, শান্তিময়, সংঘাতহীন, মর্যাদাপূর্ণ একটি রাষ্ট্র হিসাবে এই বিশ্বের বুকে আপনি কবুল করে নিন। এই পথে যে বাধাগুলো রয়েছে, সেই বাধাগুলো আপনি দূরীভূত করে দিন।